আসসালামু আলাইকুম, হোম একাডেমিতে স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আজকে বর্গমূলের উপরে আমরা দুটি প্রশ্ন সমাধান করার চেষ্টা করব। এই ধরনের প্রশ্ন চাকরিতে অথবা বিভিন্ন ভর্তি পরীক্ষাতে কাজে লাগে, আর একাডেমিক পরীক্ষাগুলোতে তো আসি। যাই হোক, প্রশ্নটা হচ্ছে একটি সংখ্যার বর্গ এবং তার বর্গমূলের যোগফল 30, সংখ্যাটি কত? দেখো এখানে কিন্তু কথা আছে একটি সংখ্যার বর্গ, ধরলাম একটি সংখ্যা যদি এক্স হয় তাহলে তার বর্গ হবে এক্স স্কোয়ার, আবার তার বর্গমূল কিন্তু আবার কি আসবে, এক্স স্কোয়ারকে যদি রুট করি তাহলে আবার সেই এক্সই ফেরত আসবে। যাই হোক, এখন আমাদেরকে বের করতে হবে সংখ্যাটি কত। প্রথমে ধরি সংখ্যাটি হচ্ছে এক্স, স্বাভাবিক নিয়মে আমরা ধরলাম। এখন প্রশ্নে এই জিনিসটা আমরা একটু কাজ করি যে একটি সংখ্যার বর্গ, অর্থাৎ সংখ্যাটির বর্গ যদি চিন্তা করি তাহলে এক্স স্কোয়ার এবং তার বর্গমূলের যোগফল, বর্গমূল হচ্ছে এক্স, তার যোগফল সমান কত 30। ওকে, 30। এখন আমাদেরকে বের করতে হবে সংখ্যাটি কত, অর্থাৎ আমাদেরকে বের করতে হবে এক্স এর মানটা কত। তো এক্ষেত্রে আমরা কি করতে পারি, এক্স স্কোয়ার প্লাস এক্স, এই 30কে যদি আমরা পক্ষান্তর করি তাহলে মাইনাস 30 সমান হচ্ছে 0। এখন এটাকে যদি আমরা মিডল টার্ম করি তাহলে কি দাঁড়াচ্ছে, X square plus 6x minus 5x minus 30। কেন? কারণ 30কে আমরা যদি 6 বা 5 দ্বারা গুণ করি তাহলে হবে 30, এবং 6 থেকে যদি 5 বাদ দেই তাহলে আমাদের হবে 1, অর্থাৎ এখানে এক্স। আমরা কি করতে পারি, এক্স কমন নিতে পারি, তাহলে এক্স প্লাস 6, আর এখানে মাইনাস 5 কমন নিতে পারি, তাহলে আবারও x plus 6 equal to 0। Okay, এখন পর্যন্ত ঠিকঠাক। এরপর আমরা যে কাজটা করতে পারি, এখানে এক্স প্লাস 6 যখন কমন নেব আমরা পাবো হচ্ছে এক্স প্লাস 6 আর হচ্ছে এক্স মাইনাস 5 সমান হচ্ছে 0। তাহলে এখানে আমাদের দুটি মান আসতেছে, হয় সেটা কি এক্স প্লাস 6 সমান হচ্ছে 0, বা আমরা লিখতে পারি এক্স সমান হচ্ছে মাইনাস 6, অথবা যেটা হচ্ছে সেটা কি যে এক্স মাইনাস 5 সমান হচ্ছে 0, অথবা আমরা বলতে পারি এক্স সমান হচ্ছে 5। এখন মান কোনটা হবে? দেখো, প্রথম কথা হচ্ছে একটি সংখ্যার বর্গ এবং তার বর্গমূলের যোগফল। আমরা যদি একটু চিন্তা করে দেখি যে মাইনাস 6কে যদি স্কোয়ার করি তাহলে আসতেছে 36। ওকে, এখন তার সাথে যোগ করব কত, সেটার বর্গমূল, অর্থাৎ মাইনাস 6কে স্কোয়ার করলে 36 হবে এবং 36কে যদি আমরা রুট করি তাহলে পাবো 6। সমস্যা হচ্ছে 36 প্লাস 6 যদি যোগ করি তাহলে আসবে 42, আমাদের কিন্তু 30 হচ্ছে না। সুতরাং আমরা এই এক্স সমান মাইনাস 6 নিতে পারবো না।
কিন্তু আমরা যদি চেক করি যে এক্স যদি 5 হয় তার মানে 5 স্কোয়ার, এবং 5 স্কোয়ার মানে হচ্ছে কত? 5 স্কোয়ার মানে হচ্ছে 25। 25কে আবার যদি আমরা রুট করি তাহলে পাবো হচ্ছে 5, অর্থাৎ 5 স্কোয়ার প্লাস 5 সমান কি 25 যোগ 5 সমান হচ্ছে 30। দেখো এখানে বলছিল একটি সংখ্যার বর্গ এবং তার বর্গমূলের যোগফল 30। দেখো আমাদের কিন্তু এখানে 30 হয়েছে, সুতরাং আমাদের উত্তর হচ্ছে 5। ওকে, প্রশ্ন যদি একটু বুঝে শুনে করার চেষ্টা করি এবং প্রশ্নটা যদি ভালো মতন বুঝি, আমাদের অর্ধেক অঙ্ক কিন্তু সমাধান হয়ে যায়। তো আমাদের প্রথম প্রশ্ন শেষ, আজকে আমরা আরও একটা অঙ্ক করব, চলো করে ফেলি। দ্বিতীয় প্রশ্নটা একটু বোঝার বিষয় আছে। এখানে বলছে কোন সংখ্যা এক্স এর সাথে যোগ করলে 2025 একটি নিখুঁত বর্গ সংখ্যা হবে। আমি একটা ছোট্ট উদাহরণ দিই। সাপোজ হচ্ছে 32। এখন বলল যে 32-এর সাথে কত যোগ করলে যোগফল একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো 32, প্রথম কথা হচ্ছে আমাদের চেক করতে হবে পূর্ণবর্গ সংখ্যা কিনা। 32 পূর্ণবর্গ সংখ্যা না, কারণ 5কে স্কোয়ার করলে হচ্ছে 25 আর 6কে স্কোয়ার করলে হচ্ছে কত? 36। সুতরাং এর মাঝখানে হলো 32, এই 32 পূর্ণবর্গ সংখ্যা না। কিন্তু পূর্ণবর্গ সংখ্যা করতে হলে কি করতে হবে? 32-এর সাথে 4 যোগ করতে হবে, তাহলে কি দাঁড়াবে? 36, এবং এই 36 হবে একটি পূর্ণবর্গ সংখ্যা। এখন এখানেও বলছে যে কোন সংখ্যা এক্স এর সাথে যোগ করলে 2025 একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো প্রথমে আমাদেরকে ফাইন্ড আউট করতে হবে 2025 কি পূর্ণবর্গ সংখ্যা কি না। তো আমরা ভাগ প্রক্রিয়াতে একটু বের করে দেখার চেষ্টা করি। এই 25 একটা জোড়া, 20 একটা জোড়া। 20-এর সবচেয়ে নিকটস্থ পূর্ণবর্গ সংখ্যা হচ্ছে 16, অর্থাৎ 4 4 16। বিয়োগ করলাম, নামলো 4, এখানে 2 নামলো, এখানে 5 নামলো। 4কে দ্বিগুণ করলে 8 হয়। এখানে কত বসালে এটা সমান হবে বা এর থেকে ছোট হবে? আমরা যদি এখানে 5 বসাই তাহলে কি দাঁড়াচ্ছে? 5 5 25-এর 5, হাতে 2, 5 8 40, 40-এর 2 হচ্ছে 42। সুতরাং এখানে হচ্ছে 5। আমরা দেখতে পাচ্ছি 2025কে যদি আমরা স্কোয়ার করি তাহলে পাবো 45, অর্থাৎ 45 স্কোয়ার মানে হচ্ছে 2025। আমরা দেখতে পাচ্ছি 2025 নিজেই একটা কি, 2025 একটি পূর্ণ বর্গ সংখ্যা। এখন অনেকের মধ্যে প্রশ্ন আসতে পারে পূর্ণবর্গ সংখ্যাটা কি? যে সংখ্যাকে বর্গমূল করলে একটি স্বাভাবিক সংখ্যা পাওয়া যায়, স্বাভাবিক সংখ্যা পাওয়া যায়, সেটাই হচ্ছে পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং আমরা এখানে দেখতে পাচ্ছি এক্স এর সাথে কি হবে, কোনো কিছুই যোগ করা লাগবে না, অর্থাৎ এক্স সমান হচ্ছে 0।
অর্থাৎ একটি পূর্ণবর্গ সংখ্যা। সুতরাং 2025 যোগ 0 সমান হচ্ছে 2025, এটাই কিন্তু একটা পূর্ণবর্গ সংখ্যা। কিন্তু এক্সের মান আমরা যদি 0 থেকে 9 পর্যন্ত, 0 বাদে আমরা 1 থেকে 9 পর্যন্ত কোনো কিছু যদি এখানে বসাই তাহলে এটা কিন্তু আর পূর্ণবর্গ সংখ্যা হবে না। সুতরাং এক্স সমান হচ্ছে 0। ওকে, কিন্তু এখানে একটা কথা আছে, যদি মানটা এরকম হতো 2024, তাহলে কিন্তু আমাদের এখানে 1 যোগ করলেই, 1 যদি যোগ করতাম তাহলে হতো 2025, সেটা হতো একটি পূর্ণবর্গ সংখ্যা। যাই হোক, এই ধরনের প্রশ্ন কিন্তু পরীক্ষায় আসে, খটকা টাইপের প্রশ্ন, মনে হবে যে মানে এমসিকিউ থাকলে ক খ গ যে সবই উত্তর ঠিক আছে, সুতরাং আমাদের কেয়ারফুলি হ্যান্ডেল করতে হবে। কিন্তু প্রথম প্রশ্নটা খুবই গুরুত্বপূর্ণ। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো। বর্গমূল নিয়ে আরও অনেক প্রশ্ন আসবে সামনে। হোম একাডেমির সঙ্গে থাকো। আর একটা বিষয় হচ্ছে হোম অফ ম্যাথ, এটাও আমার আরেকটি চ্যানেল, তোমরা চাইলে ওটাও সাবস্ক্রাইব করে রাখতে পারো। ওখানে আমি আইজিসিএসই ও লেভেল বা ইংলিশের বিভিন্ন ধরনের ম্যাথ সলভ করার চেষ্টা করি। তো তোমরা সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।